ডাক্তার আপনার আছে, ও সব কিছু বলে। সেই সেই রফিকুল ডাক্তার, ওর সাথে সব কিছু চিকিৎসা দিই।
নাম কি তার? চিকিৎসা না, আমি আবার বললাম
না না, যে কোনো কোনো কিছুরই ও ভ্যাকসিন
উনি তো এটা ভ্যাকসিন তো সরকারি ভাবে আসে।
রফিকুল হচ্ছে ভ্যাকসিন দিতে
হ্যাঁ,
না, ও বলে যে হয়েছে ভ্যাকসিন দিলে দিন, এর আগে দেওয়া হয়েছে আমাদের,
মানা করে, বলে ভ্যাকসিন দিলে রোগ হয় না। বলছে ভ্যাকসিন দিলে রোগ হয়, রফিকুল ডাক্তার
আগে দেওয়া হয়েছে, এখন তো আবার দিতে হবে।
এখন আবার দিতে হবে কি আমি তো জানি নি, মেয়ে মানুষ বুঝছেন।
এই যে স্যার মশলা আপনাকে ভ্যাকসিন দিতে হবে।
সেই হয়েছে
হ্যাঁ, তাহলে কি করে এখন, কি করে এখন? উনি যখন
এখন
বলে ভ্যাকসিন
ভ্যাকসিন দিতে আসেন কি করবেন?
এখন আসলাম আছে, যদি দেয় দেবে, ছাড়া হয়েছে আমি তো জানি নি।
হ্যাঁ, ভুল তো আপনার, আপনাকে বলতে হবে তো, আপনি অর্ডার দেন।
না, আমি তো জানি নি।
এই আপনি, এই আসলাম কি বলছে শোনো, কি বলছে শোনো।
জি স্যার।
তুমি আমাদের বাড়িতে দেওয়া আছে যে আরেকবার
স্যার আমি তো যাইনি ওদের বাড়িতে।
না না, ওরা তো এটা আগে রোগ তো একটা না, আপনার রোগ হলো অনেকগুলো, তার মধ্যে মিনিমাম পাঁচটা, অ্যানথ্রাক্স, তারপরে খুরা, বাদলা, গলা ফোলা, পক্স।
সেই
হ্যাঁ, আর এর অ্যানথ্রাক্স যেটা, এটা টিকা তো আমাদের সরকারিভাবে যায়, বুঝতে পারছেন? আর সরকারিভাবে দিলে আমাদের এই যে ভলেন্টিয়ার ভ্যাকসিনেটর আছে ইউসুফ, আমাদের ভিএফ আছে নাজমুল, হ্যাঁ ওই যে ওরাই বলতেছে যে আপনার দেওয়া হয় নাই।
ইয়ে ইউসুফ ভাই দিয়েছিল বাড়ি বাড়ি গিয়ে। না, আমাদের দিছে, দিছে
হ্যাঁ,
না আপনি এসে
আমাদের
না আপনার স্যার ঈদের বাড়ি যাওয়া হয় না।
না, উনি এই ভাই এসেছিল আমাকে বললো যে সাতটা গরু আছে। আমি বললাম একটু ই আছে, বলছে না আমি।
সাতটা নাই, বেশি দিছে, যেগুলো দেয়া সব বেশি দিছে।
মানে যাও, যাগুলো যেগুলো যেগুলো আছে।
গাই গরু আছে, দেয়া আছে, আসলাম দিছে।
উনি কইলেন যে ভ্যাকসিন আমরা দেবো না। না আমরা ভ্যাকসিন দিতে যাইনি, আমরা জানি, আমরা জানি আপনাদের বাড়িতে যাইনি,
তুমি আজকে বাড়ি যাওনি, ইয়ে দিছে যে
আর
আপনাদের বাড়িতে চাচাও যায়নি।
আর সকালবেলায় বললো, উনি এসে বললো যে দেওয়া হয়নি।
না না আপনাদের বাড়ি যায়নি, বললো যে আমি ভ্যাকসিন করবো না তাই বললো। তো আমি বললাম না করলে স্যার আমাদের তো জিনিস না, জোর তো করা যাবে না।
কে বলছে তোমার চাচা?
হ্যাঁ।
চাচা বলছে, আবার স্যার একটু বললো, স্যারকে একটু আবার
সেদিনকে তো ওই মাদের বাড়ি যেগুলো
আচ্ছা
একটু
আছে ওইগুলো দেয়া
যাই হোক,
বকা মতো করলো যে
আছে।
উনি যেহেতু বলছে দেয়নি, দিবে না, এখন আপনার কি মতামত, কি করবেন আপনি?
ভ্যাকসিন আমরা দেবো না।
এখন আমি বলেন, আমি মেয়ে মানুষ, আমি কি বলবো? তাই বলেন
আপনি তো নিজেই বুঝলেন কি করতে হবে। ভ্যাকসিন তো অবশ্যই দিতে হবে, নাহলে তো ও যেমন বাঁচবে না, আর সবচেয়ে বড় কথা কে ক্ষতিগ্রস্ত হবে? মানুষ। কে ক্ষতিগ্রস্ত হবে?
মানুষ।
মানুষ। ওর থেকে জীবন দামি কার?
আচ্ছা আসুক, আসলে হয়েছে
কিন্তু এটা তো ভাঙা হয়েছে, তো এখনই তো এদিক দিতে হবে, কারণ এদিক কয়েকবার ক্যাম্পেইন করা হয়েছে।
আসলে বললে সমস্যা না, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এখন একটা বোতল ভাঙলে ওইগুলো তো একসাথে দিতে হয়,
তোমরা দিছো মোটে
দেবো না
বুঝতে পারছেন?
মোটে দিছো তোমরা?
আর একটা বিষয় কি, এটা তো আমাদের মানে মৌখিকভাবে আপনি বোঝাচ্ছি, আর এরপরেও যদি আপনারা না বুঝেন সেটা হলো পরে আমাদের
দিয়েছেন? দেবেন আপনাদের? দিলে আমি
দেবে কি দেবে না আমি তো জানি, নিজে বাড়ি না হলে কি করে বলবো?
আইনত, আইন অনুযায়ী আমাদের চলতে হয়, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি যদি এখনই ফোন দিই সাথে সাথে কিন্তু থানা থেকে পুলিশ চলে আসবে। মানে এটা আপনাকে বুঝালাম, আপনি নিজেও বুঝলেন যে এটা কি হবে, আক্রান্ত হলে আপনার গরু ছাগল কিন্তু আক্রান্ত হবেই মহিষ, এবং
এটা বলছে আমাদের পোস্ট
এসছিল ক্লাবে।
আক্রান্ত হইলে আপনার জবাই করবেন দু লাখ পাঁচ লাখের টাকা, মায়া মায়া করবে না।
আমরা আমরা জবাই করিনি,
না না শুনেন, আরে শুনেন, এই কথা ওই যে যারা আক্রান্ত হয়েছে ওই ওই বাড়িতে ওরাও তাই বলছে, ওরাও ভ্যাকসিন দিন এই কথা বলে যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেলে নিয়ে যাবে, কিন্তু শেষমেশ ওরাই জবাই করছে, আবার ওরাই আক্রান্ত হয়েছে, বুঝতে পারছেন? ওই কথার কোনো নেই। মোট কথা যত গরু ছাগল আছে গরু ছাগল মহিষ আছে তাকে অ্যানথ্রাক্সের ভ্যাকসিন করতে হবে,
কিন্তু ছাগল আমাদের সব দেয়া আছে। এই ছাগল এই মামা দিনই গেল না।
ছাগলের ওরা পিপিআর দেওয়া হয়েছে, অ্যানথ্রাক্স দেওয়া হয়নি, ম্যাচে দিতে হবে।
আজকে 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 হ্যাঁ আজকে এই মামন দিনই গেল না।
আজকে দেওয়া হয়েছে। ও
জানেন আমার সাথে তো নেয়নি, আমার সাথে দেয়নি, আমার সাথে দেয়নি,
ইনি তো মোষের দেয়নি স্যার,
সেইতে মসজিদের কাছে
সব দিতে হবে।
আমার কাছে আসেনি।
নিয়ে এলো।
তাহলে বলছেন দিতে হবে।
দিতে তো হবে, তাহলে বাড়ির ভিতরে না থাকলে দেওয়া হয় আন্দাজ দেবে কি
এখন আপনি কি বলছেন? বলছেন যে দেওয়া হয়নি, কি করবেন আপনি?
হ্যাঁ
এত যা ইয়াকে ফোন দেন, ওনাকে ফোন দিয়ে আসতে বলেন এখন।
দেবে না সেটা তো আমি জানছি না। বলেন
তাহলে ফোন দেন, আপনি ফোন দেন,
কাজে গেছে, মোবাইল নিয়ে যায়নি,
ফোন না দিলে হবে না।
আসুক মাঠে গেছে
কাজে গেছে, সে আসবে দেবে তো
আপনার জন্য তো এরা সারাদিন বসে থাকবে না,
বাবুরা নিয়ে গেছে।
জানেন
বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেও আমাদের কাজ নাই।
ফোন নেই ভাইয়ের কাছে, ফোন নেই।
এখন স্যার ইচ্ছা করলে পুলিশ ডেকে আপনাকে ই করে দিতে পারতো
আমাদের কি পুলিশ দেখে আমাদের গরু এখন অসুস্থ হয়েছে, ভালো গরু
না।
এই জন্যই তো, এই জন্যই তো পুলিশ ডাকবো, যে ভালো আছে বোধহয় পুলিশ ডাকবো।
আছে।
অসুস্থ হলে তো একবার।
পুলিশে ধরবে,
বড় বড় হোটেলে পুলিশ দিয়ে ধরে দেন গা, বড় বড় হোটেল গুলোতে আমরা সাপ্লাই দিয়ে দিই,
হ্যাঁ, হোটেলই তো আপনারাই সাপ্লাই দিচ্ছেন, হোটেল তো হোটেল তো হোটেল তো উৎপাদন করছে না, হোটেল তো আপনার এখান থেকেই নিয়ে যাচ্ছে।
আমরা সাপ্লাই দিয়ে দিই, আমরা বিক্রি করে দিই।
আচ্ছা যা হোক, আমি তো ভালোভাবে আপনাদেরকে বুঝালাম, আপনারা বুঝলেন না।
আসুক বাড়িতে সুদাই কি বলে তারপরে
আসুক, এরা তো সারাদিন থাকবে না, থাকবে
এখানে স্যার ইনার দুটো মোষ আছে আর ইনার
বলে।
এরা ছয়
একজনের জন্য সারাদিন
এখন তারা
ইনার দুটো মোষ আছে,
বসে থাকবে?
ছয়টা মশাই আছে স্যার এই বাড়িতে।
কাজে গেছে কি করে জানবো বলে।
হ্যাঁ এখন আমরা যদি বলে যে
ছয়টা মোষ, ইনারাও দেয়নি।
হ্যাঁ,
তা তার কাছে ফোন নেই?
তোরা দিনই সেখানে মাঠে
ছটা মোষ তাই বলছে, ছটা মোষ
ফোন তো
ফোন তুই গেছে,
তার বাড়িতে নেয়, মাঠে
ফোন তো ঠিকই আছে।
স্যারের প্রয়োজনীয় সময় ব্যবহার করে এখানে এসছে
মাঠে নিয়ে গেছে,
ধান লাগাইছে মুনিষে
অপচয় করিয়ে।
সব বই পাকাইতে নিয়ে
তারা
আচ্ছা আসলাম, তুমি হলো আজকে আপডেট দিবা আমাকে,
গেছে।
জি স্যার,
যদি আজকে না না ভ্যাকসিন করে তাহলে আজকেই আমাকে জানাবা, আজকেই পুলিশ আসবে, এটা কোনো মাপ নেই।
জি স্যার।
না, এটা এটা হলো এটা কোনো মাপ নাই। সিভিল সার্জন ওসি আমরা পরশুদিন মিটিং করছি, ডিসি স্যারের সাথে, ইউএনও স্যারের সাথে, সবার সাথে মিটিং করা হয়েছে। তাদের সাফ কথা, এখানে যেহেতু মানুষ আক্রান্ত হয়েছে, সবচেয়ে মূল্যবান জীবন কার?
মানুষের।
মানুষের। মানুষ আক্রান্ত হয়েছে কিসের দ্বারা বলেন তো? গরু ছাগল জবাইয়ের মাধ্যমে, গরু ছাগল মহিষ জবাইয়ের মাধ্যমে। যেহেতু মানুষ আক্রান্ত হয়েছে, সবচেয়ে মূল্যবান জীবন মানুষের, এই জন্য যত গরু ছাগল মহিষ আছে, তাদের ভেড়া আছে, তাদের সবাইকে অ্যানথ্রাক্সের টিকা দিতে হবে। এই মুহূর্তে যারা অ্যানথ্রাক্সের টিকা দিবে না তাদেরকে আইনের আওতায় আনা হবে। এটা D C sir, U N O sir, civil surgeon, আমাদের জেলা প্রাণী সম্পদ অফিসার, ওসি, সবার এক বাক্য।
হচ্ছে আপনার গাভী গরুর পেটে বাচ্চা
আপনি কথা বলছেন আমার
আমাদের দাঁড়ান বাড়ি আসুক,
থাকলেও দেওয়া হবে।
পেটে ভাত খেলে দেবে না।
নাহলে পরে হচ্ছে।
খাইলে খাইলে আমাদের ওই যে ওই বাড়িতে পেটে বাচ্চা আছে,
আচ্ছা যেটা আছে সেটা দিবে না, কথা বুঝছেন? মূল কথা আমার কথা বলছেন। আমি কিন্তু কোনো জটিল ঘুরপেচ কথা নেই, এটা একদম স্ট্রেট কথা, সবার কথা, ডিসি স্যারের কথা, ওসি মহোদয়ের কথা, ইউএনও স্যারের কথা, জেলা প্রাণী সম্পদ অফিসারের কথা।
তাই কি দেয়নি?
সব গরু ছাগল ভেড়া মহিষ অ্যানথ্রাক্সের টিকার আওতায় আনতে হবে। যেহেতু সিভিল সার্জন কথা, মানুষের জীবন সবচেয়ে বেশি মূল্যবান। এখানে মানুষ আক্রান্ত হচ্ছে, মানুষ, গরু, ছাগল, ভেড়া, মহিষ জবাইয়ের মাধ্যমে আক্রান্ত হচ্ছে। এই জন্য এই সকলকে টিকার আওতায় আনতে হবে। যারা দিবে না তাদের বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এর কোনো বিকল্প নেই। আমার কথা বুঝছেন? ঠিক আছে, ধন্যবাদ। কে আমাকে জানাবা?